আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দেখাবো। আর এই শাড়িগুলো কিন্তু আপনার জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে হবে এবং সম্পূর্ণ স্প্রিং জরি সুতোর কাজ থাকবে। এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, আট নম্বর দোকান, দোতলায় চলে আসবেন। আর যারা আপনারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে, ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। এইটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আমাদের দোকানে নতুন আসছে এবং কালেকশন ঈদের পরে আপনারা জানেন যে না, একটা বিয়ের একটা নতুন একটা শাড়ির দরকার পড়লে আপনারা শাড়ির জন্য চলে আসেন মার্কেটে, কিন্তু কোথায় আসতে হবে?
ইয়েস,
আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন, নূর ম্যানশন মার্কেটের দোতলায়। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে আজকে অফার অফার প্রাইস দিয়ে দেবো। তো ভিডিওটা আপনারা বিশেষ করে শেয়ার করে দেবেন। আর এই শাড়িগুলো কিন্তু আজকে বসুন্ধরা শাড়ির সেরা অফার থাকবে, সেরা কালেকশন থাকবে, যা আপনারা এর আগেও এরকম অফার পান নাই। কালারগুলো দেখেন, এগুলো কালার কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন। এই ডিজাইনটার মধ্যে নয়টা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঝটপট করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেন। আর ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন। আজকে কিন্তু সেরা একটা অফার দিয়ে দেবো। ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার থাকতেছে শিফনের মধ্যে, পিওর শিফন জর্জেটের মধ্যে আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে।
আট থেকে দশ এগুলো আজকে অফার দিয়ে দিব, ধামাকা অফার।
আট থেকে দশ হাজার টাকা দামের শাড়িগুলো আজকে একটা বিগ অফার। আসলে বসুন্ধরা শাড়ির একটা বিগ অফার জর্জেটের মধ্যে, এর আগে কখনো এই দামে এই অফারে আপনারা পান নাই। আশা করি আজকে আপনারা পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দেবো। ঝটপট করে অর্ডার করে ফেলেন। হুম, তো আজকে আমাদের হেল্প করতেছে আমাদের হাবিব। এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর প্রাইস আমরা এগুলো অফার প্রাইস দিয়ে দিচ্ছি কত?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন।
সাত থেকে আট হাজার টাকার শাড়িগুলো, হ্যাঁ,
সাত থেকে আট হাজার টাকা লাগবে যেখানে যান, পিওর শিফন। আপনারা অবশ্যই এই যে দেখেন কালো শাড়িটা কিন্তু খুবই সুন্দর ফুটছে, অনেক সুন্দর কালো শাড়িটা, পঁচিশশো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন আপনারা পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
কালারগুলো সুন্দর প্রত্যেকটা।
একটা ধামাকা অফার দিয়ে দিলাম, আপনারা চলে আসবেন আমাদের বসুন্ধরার সাথে, সরাসরি চলে আসবেন। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।